হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দুটো পাকা কলা ও এক কাপ সুজি দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই জন্য এখানে প্রথমে দুটো কলা নিয়ে নিয়েছি। কলাগুলো ভীষণই পাকা, তো কলাগুলোর খোসাটা প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো প্রথমে কলা দুটোকে খুব ভালো করে একটু ছাড়িয়ে নিচ্ছি খোসাটা, তারপর একটা কাঁটা চামচের সাহায্যে কলা দুটোকে একটু স্ম্যাশ করে নিচ্ছি। তো কলার মধ্যে এরকম সাদা সাদা সুতোর মতো যে অংশগুলো থাকে সেগুলোকেও একটু খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরপর একটা কাঁটা চামচ নিয়ে নেব, তার দিয়ে সেটা দিয়ে খুব ভালো করে কলা দুটোকে স্ম্যাশ করে নেব। আপনারা চাইলে এটাকে মিক্সিতে দিয়েও খুব ভালো করে একটু ঘুরিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা একটু দুধ মিশিয়ে দুটো কলাকে একটু ভালো করে পেস্ট করে নিতে পারেন। তবে আমি এটাকে কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে নিচ্ছি। এটাকে আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে হালকা ফুলকা খিদে পেলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ভীষণই চটজলদি এটা রেডি হয়ে যায়, একদমই সময় বেশি লাগে না এবং খেতেও দুর্দান্ত টেস্টি হয় এবং এমনকি এটা সবাই বাচ্চা থেকে বড় সবাই খেতে পারেন। ভীষণই হেলদিভাবে রেসিপিটা তৈরি করেছি। তো দেখুন, এরপর কলা দুটোকে খুব ভালো করে কাঁটা চামচের সাহায্যে একটু স্ম্যাশ করে নেব। কলাগুলো যেহেতু ভীষণই পাকা সেজন্য এগুলো চামচের সাহায্যে খুব ভালো মতো স্ম্যাশ হয়ে যাবে। এবং রেসিপিটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, খুবই কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে এটা রেডি হয়ে যাবে এবং ভীষণই টেস্টি মতো রেসিপিটা রেডি হবে। তো দেখুন, এরপর এটাকে বারবার একটু কাঁটা চামচের সাহায্যে এইভাবে স্ম্যাশ করে নিচ্ছি। তো দেখুন, কলা দুটো এইভাবে খুব ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। এরপর একটা পাত্রে এই কলার পেস্টটা নিয়ে নিচ্ছি। একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তাতে পুরো কলার পেস্টটা নিয়ে নিচ্ছি। তো পুরো কলার পেস্টটা নিয়ে নিয়েছি। এরপর এখানে নিয়ে নেব সুজি। তো এখানে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। এই সুজির সাথে এরপর আমি মিশিয়ে দেব দুধ। তো যে কাপ মেপে 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি ওই কাপ মেপে 1 কাপ পরিমাণে এখানে দুধ দিয়েছি। এটা নর্মাল দুধ নিয়েছি, দুধটা গরম নেই, তো আগে থেকে ফুটিয়ে দুধটা ঠান্ডা করা আছে। তো এবার দুধটা দিয়ে খুব ভালো করে এই কলা ও সুজির সাথে মিশিয়ে নেব। এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো, তাহলে সুজিটা খুব ভালো মতো কলার সাথে মিশে যাবে এবং সুজিটা ভিজে অনেকটা বেড়েও যাবে। তো সেজন্য এটাকে এভাবে খুব ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিতে হবে। তবে হাতে সময় কম থাকলে আপনারা 5 মিনিটও এটাকে রেস্টে রাখতে পারেন। তো দেখুন, এরপর এটা খুব ভালো করে মিক্স হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে হাতের মুঠোর এক মুঠো পরিমাণে বাদাম নিয়েছি, বাদামটাকে একটু ভেজে নেব। তো বাদামটা খুব ভালো করে ভেজে নিয়ে এর খোসাটা পরিষ্কার করে নেব। তারপর বাদামটাকে মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে নেব। তো দেখুন, বাদামটা ছাড়িয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। এরপর এটাকেও সাইডে রেখে দিলাম। এদিকে সুজি ও কলার মিশ্রণটাকে দেখে নিচ্ছি। তো দেখুন, এটা 10 মিনিট পর মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর এটাকে খুব ভালো করে আবারও চামচে করে মিশিয়ে নিচ্ছি।
তো এটা এখন দেখুন খুব ভালো করে মিক্স হয়ে গেছে। এরপর ওই যে বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম সেই বাদামটা এখানে দিয়ে দিচ্ছি। তো বাদামটা খুব বেশি গুঁড়ো করিনি, কিছুটা গুঁড়ো করেছি এবং কিছুটা অর্ধেক অর্ধেক আছে। তো মিক্সিটা খুব হালকাভাবে দুবার ঘুরিয়েছি, সেই জন্য কিছু বাদাম গোটা গোটা রয়ে গেছে এবং কিছু বাদাম গুঁড়ো হয়েছে। এইভাবে দিলে বাদামগুলো খাওয়ার সময় মুখে পড়বে, তখন খেতে ভালো লাগবে। তো এরপরে বাদামের গুঁড়োটা দিয়েও এর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাদামের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর খুবই অল্প পরিমাণে এখানে কিছু মশলা দিয়ে দেব। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণে গোটা জিরে, ওই সাথে 1 টেবিল চামচ পরিমাণে সাদা তিল। তিল আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী, এছাড়া তিল দিলে টেস্টটা ভীষণই ভালো হবে। এরপর এখানে খুবই অল্প পরিমাণে লবণ দিয়েছি। এই রেসিপিতে লবণের ব্যবহার খুবই কম করতে হবে, তবে টেস্টটা যাতে ব্যালেন্স হয় সেজন্য এখানে 1/4 টিস্পুন পরিমাণে লবণ দিয়েছি। তো এটা আপনারা যদি লবণ ছাড়া তৈরি করতে চান সেক্ষেত্রেও এটা ভীষণই ভালো হবে, তবে আমি একটু খুবই কম পরিমাণে লবণের ব্যবহার করেছি। এরপর এটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কোনো মশলার ব্যবহার করব না, শুধুমাত্র গোটা জিরে ও তিল দিয়েছি। তিল দিতে এতে টেস্টটা ভীষণই ভালো হবে। তো এরপর আবারও সব কিছু দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণে দুধ দিয়েছি, আর এখানে জলের ব্যবহার একদমই করা হয়নি, জল ছাড়াই রেসিপিটা তৈরি করেছি। এরপর সবশেষে এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডা দিলে রেসিপিটা ভীষণই স্পঞ্জি এবং জালিদার মতো রেডি হবে এবং ভীষণই নরম হবে। তো দেখুন এটাকে দিয়ে খুব ভালো করে চটজলদি মিশিয়ে নেব। বেকিং সোডাটা মেশানোর পর এটাকে রাখা যাবে না, এটা একদম রান্নার প্রসেসে চলে যেতে হবে। তো দেখুন এরপর এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তবে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন এটা বেশ একটা পুরো ঘনত্বের ব্যাটার মতো রেডি করতে হবে। তো এটা এখন একদমই রেডি করে নিয়েছি। তো ব্যাটারটা এখন একদমই রেডি। এদিকে আমি একটা প্লেটে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিচ্ছি। ড্রাই ফ্রুটসের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি এক মুঠো পরিমাণে এখানে কিশমিশ নিয়েছি, ওই সাথে এক মুঠো পরিমাণে কাজু বাদাম নিয়েছি। এরপর গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে প্রথমে 1 চা চামচ পরিমাণে একটু ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে তাওয়ার চারিদিকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ঘিটা দিয়ে তাওয়ার চারিদিকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর এখানে চামচে করে 2 থেকে 3 চামচ পরিমাণে ব্যাটার দেবো আর ছোট্ট ছোট প্যানকেকের মতো করে এখানে দিয়ে দিচ্ছি। তো আমি যে বড় সাইজের তাওয়াটা নিয়েছি তাতে 3টে করে প্যানকেক খুব ভালো মতো হয়ে যাবে। তো দেখুন এখানে প্যানকেকগুলো দিয়ে দিচ্ছি। এগুলো খুব বেশি পাতলা হবে না, এরকম একটু মোটা মোটা হবে, তাহলে এগুলো দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভীষণই টেস্টি হবে। তো দেখুন এরপর এগুলোকে এইভাবে দিয়ে দিচ্ছি।
তো তিনটে করে প্যানকেক এখানে দিয়ে দিয়েছি। এরপর ওই যে কিশমিশ ও কাজু বাদামটা রেখেছিলাম এগুলো উপর থেকে একটু করে দিয়ে দিচ্ছি, তাহলে এগুলো দেখতেও ভালো লাগবে এবং খেতে এর টেস্টটা ভীষণই ভালো লাগবে। কলার মধ্যে অনেকটাই মিষ্টি ভাব আছে, তাছাড়া দুধটা একদমই ঘন দুধ দিয়েছি এখানে 1 কাপ পরিমাণে। তাছাড়া এখানে বাদাম আছে এবং কাজু বাদাম ও কিশমিশ দেওয়ার জন্য রেসিপিটা মিষ্টি মিষ্টি মতো তৈরি হয়েছিল। এটা একদমই কম মিষ্টি লাগবে না। আর তবে আপনারা যদি বেশি পরিমাণে একটু মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে এটা প্যানকেকগুলো তৈরি হওয়ার পর 1 চামচ মধু মিশিয়ে এটাকে খেতে পারেন, সেক্ষেত্রেও এটা ভীষণই টেস্টি মতো রেডি হয়ে যাবে। তো আমি এখানে দেখুন কাজু ও কিশমিশগুলোকে খুব ভালো করে উপর থেকে একটু দিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে প্রায় 5 মিনিটের জন্য একটু রেখে দেবো, তাহলে এই প্যানকেকগুলো খুব ভালো মতো রেডি হয়ে যাবে। তো দেখুন কাজু কিশমিশগুলো খুব ভালো করে দিয়ে দিয়েছি উপরে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম, একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এরপর আবারও 1 চা চামচ পরিমাণে ঘি নিয়েছি, এগুলো উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। উপর থেকে ঘিটা দেওয়ার পর এগুলোকে একবার উল্টে দেবো। প্যানকেকগুলো এখন খুব ভালো মতো রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এটাকে এইভাবেও নামিয়ে নিতে পারেন, কিন্তু আমি ওই কাজু কিশমিশটা যাতে নিচের দিক থেকে একটু ভাজা ভাজা হয়ে যায় সেজন্য এগুলোকে একবার উল্টে দিলাম। উল্টে দিয়ে মাত্র 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর ঢাকাটা খুলে নেবো। তাহলে কাজু কিশমিশটাও নিচের দিক থেকে খুব ভালো মতো একটু ভাজা ভাজা হয়ে যাবে। এগুলো যদি একটু ঘিয়ে ভাজা ভাজা হয়ে যায় তাহলে টেস্টটা ভীষণই ভালো হবে। তো দেখুন এখানে আমি 1.5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, 1.5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। তো কাজু কিশমিশগুলো দেখুন উপর থেকে একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে এবং প্যানকেকগুলো একটু হালকা মতো ভাজা হয়ে গেছে। তো এরপর দেখুন একটা কাঁটা চামচ করে দেখিয়ে দিচ্ছি, ভিতর পর্যন্ত খুব ভালো রান্না হয়ে গেছে, একদমই কাঁচা নেই এগুলো। তো দেখুন এগুলো ভীষণই ফোলা ফোলা মতো রেডি হয়েছে। এরপরে এই প্যানকেকগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এইভাবে আমি এগুলোকে 3 ব্যাচে 3টে করে 9টা মতো আমি রেডি করেছিলাম। যে পরিমাণে ব্যাটার নিয়েছিলাম তা দিয়ে এখানে আমার 9টা মতো প্যানকেক তৈরি হয়েছিল। তো এখানে আমার 2 ব্যাচে রেডি হয়ে গেছে, সেগুলো আমি সার্ভ করে দিচ্ছি। পরের এক ব্যাচ আমি আবারও পরে রেডি করে নেব। তো দেখুন এইভাবে একটা প্লেটে এগুলোকে সাজিয়ে নিয়েছি। এগুলোকে আপনারা যে কোনো ধরনের ড্রাই ফ্রুটসের সাথে বা যে কোনো ধরনের ফ্রুটস স্যালাডের সাথে এটাকে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন ভেতর থেকে ভীষণই স্পঞ্জি এবং নরম মতো রেডি হয়েছে এবং এগুলো ঠান্ডা হওয়ার পরও একই রকম থাকবে, একদমই শক্ত হয়ে যাবে না। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে।